সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর নিকটে একজন সাহাবী প্রশ্ন করলেন, আইয়ুল আমালু আফদাল, হে নবী আপনি বলে দিন আল্লাহর নিকটে সবচাইতে বান্দার কোন আমলটি উত্তম, সবচাইতে প্রিয় ভালো আপনি বলে দিন। আল্লাহর নবী তখন বললেন, ক্বালাল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। বিষয়টা বুঝবেন, রাসূলুল্লাহর সাহাবী রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালু আফদাল, হে নবী আপনি বলুন আল্লাহর নিকটে বান্দার কোন আমলটি সবচাইতে উত্তম, আফদালু ইসমে তাফদিলের অধিক উত্তম, অধিক সুন্দর। আল্লাহর নবী তখন বললেন, ও সাহাবী তোমরা শোনো, ক্বালাল ঈমানু বিল্লাহ, অধিক উত্তম আমল হলো আল্লাহর প্রতি সর্বপ্রথমে ঈমান আনা, আর দ্বিতীয় কাজটি হলো আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, জিহাদ করা। প্রিয় ভাইরা বুঝবেন, সবচাইতে উত্তম আমল একটি হলো ঈমান, আরেকটি হলো সংগ্রাম, যুদ্ধ। সাহাবায়ে কেরাম যখন জিহাদের কথা শুনছেন, এই দুনিয়ার ভোগ বিলাস, আরাম আয়েশ, ভালোবাসার কথা সব কিছু ভুলে গেছেন। কারণ হলো কি, দুনিয়ার ভোগ বিলাস, আরাম আয়েশের চাইতে জান্নাতের ভোগ বিলাসের জায়গা আরো অনেক উত্তম। কথা ঠিক কি না? জান্নাতের মধ্যে আপনি কি চান? যা চাইবেন তাই পাবেন। দুনিয়ার মধ্যে যা চাবেন তা কি পাবেন? সম্ভব নয়। প্রিয় ভাইরা, রাসূলুল্লাহর একজন সাহাবী, নাম হলো তার হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি শুনতে পারলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো ঈমান আনার পর আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, যুদ্ধ করা, আর বসে থাকতে পারলেন না, চুপ থাকতে পারলেন না। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবেমাত্র বিবাহ করেছেন। মানুষের জীবনের মধ্যে সবচাইতে উত্তম উৎকৃষ্ট একটি রাত হলো বাসর রাত, বলেন ঠিক কিনা? ইয়াং মানুষ, যুবক মানুষ বিবাহ করেছে, সুন্দরী নারীকে নিয়ে বাসন সজ্জা করেছেন, তার জন্য গোসল ফরজ হয়েছে। এমত অবস্থায় কে যেন রাস্তা দিয়ে বলতে বলতে যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে কাফেরদের হাতে আক্রান্ত।
প্রিয় ভাইরা বুঝবেন, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসলের প্রস্তুতি নিচ্ছেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা গোসলের প্রস্তুতি নিচ্ছেন, এমন অবস্থায় শুনতে পেলেন উহুদের ময়দানে আল্লাহর নবী আক্রান্ত।
এমত অবস্থায় শুনতে পেলেন উহুদের ময়দানে আল্লাহর নবী আক্রান্ত। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর তিনি ঠিক থাকতে পারলেন না, গোসলের কথা ভুলে গেলেন।
হানজালা রাদিয়াল্লাহু তাআলা আর তিনি থাকতে পারলেন না, গোসলের কথা ভুলে গেলেন।
এমত অবস্থায় একটি তরবারি নিয়ে উহুদের ময়দানের দিকে ঝাঁপিয়ে পড়লেন।
এমন অবস্থায় একটি তরবারি নিয়ে উহুদের ময়দানের দিকে ঝাঁপিয়ে পড়লেন।
কাফেরদের সঙ্গে তরবারির আঘাত করতে করতে, কাফেরদেরকে নিধন করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন।
কাফেরদের সঙ্গে তরবারি আঘাত করতে করতে, কাফেরদেরকে নিধন করতে করতে এক পর্যায়ে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য শহীদ হয়ে গেলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একজন সাহাবী আল্লাহর আল্লাহর
সাহাবীদের কি আমলের ঘাটতি ছিল, কমতি ছিল?
ছিল ছিল
আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট।
আল্লাহ পাক বলছেন রাদিয়াল্লাহু আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
প্রিয় ভাইরা, উহুদের যুদ্ধ সমাপ্ত হয়ে গেল।
প্রিয় ভাইরা, উহুদের যুদ্ধ সমাপ্ত হয়ে গেল।
শহীদদেরকে আল্লাহর নবী দাফন করবেন।
শহীদদেরকে আল্লাহর নবী দাফন করবেন।
বললেন যে সোহাদায়ে সালিহিন, শহীদদেরকে এবার একত্রিত করো, তাদেরকে দাফন করা হবে।
বললেন যে সোহাদায়ে সালিহিন, শহীদদেরকে এবার একত্রিত করো, তাদেরকে করা হবে।
এমত অবস্থায় দেখতে পেলেন একজন নারী, সে দৌড়াইয়া দৌড়াইয়া নবীজির দিকে আসছে।
এমত অবস্থায় দেখতে পেলেন একজন নারী, সে দৌড়াইয়া দৌড়াইয়া নবীজির দিকে আসছে।
নবীজির নিকটে আসলেন, সালাম পেশ করলেন।
নবীজির নিকটে আসলেন, সালাম পেশ করলেন, নবীজি সালামের উত্তর দিলেন।
নবীজি সালামের উত্তর দিলেন। এবার মহিলা বললেন, হে আল্লাহর নবী, যারা শহীদ হয়েছে তাদেরকে বিনা গোসলে তাদেরকে দাফন করুন, কিন্তু আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন দিয়েন না।
এবার মহিলা বললেন, হে আল্লাহর নবী, যারা শহীদ হয়েছে তাদেরকে বিনা গোসলে তাদেরকে দাফন করুন, কিন্তু আমার স্বামীকে দিয়েন না।
রাসূলুল্লাহ বললেন, কে তোমার স্বামী বলো?
রাসূলুল্লাহ বললেন, কে তোমার স্বামী বলো?
তো বলছে, আপনার প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার স্বামী।
বলছে, আপনার প্রিয় সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার স্বামী।
আমাদের জীবনের আজকে শ্রেষ্ঠ একটি রাত ছিল, সেটা হলো বাসর রাত।
আমাদের জীবনের আজকে শ্রেষ্ঠ একটি রাত ছিল, সেটা হলো বাসর রাত।
আপনার সাহাবী হানজালার উপরে গোসল ফরজ ছিল।
সাহাবী হানজালার উপরে ফরজ ছিল।
এমত অবস্থায় শুনতে পেল আপনি উহুদের ময়দানে কাফেরদের হাতে আক্রান্ত হয়েছেন।
এমন অবস্থায় শুনতে পেল আপনি উহুদের ময়দানে কাফেরদের হাতে আক্রান্ত হয়েছেন।
শোনার সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে গেছে।
শোনার সঙ্গে সঙ্গে গোসলের কথা ভুলে গেছে।
হে আল্লাহর নবী, আপনার সাহাবী উহুদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে শহীদ হয়েছে, তাকে গোসল না দিয়ে তাকে দাফন করবেন না।
হে আল্লাহর নবী, আপনার সাহাবী শহীদ হয়েছে, তাকে গোসল না দিয়ে তাকে
প্রিয় ভাইরা, আল্লাহর নবী সাহাবাদেরকে বললেন, ও সাহাবীরা, দেখো হানজালার লাশ কোথায়, হানজালার লাশ খুঁজে বের করো।
বললেন, ও সাহাবীরা, দেখো হানজালার লাশ কোথায়, হানজালার লাশ খুঁজে বের করো।
সাহাবীরা হানজালার লাশ খুঁজতে শুরু করলেন।
সাহাবীরা হানজালার লাশ খুঁজতে শুরু করলেন।
আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, যে হানজালা আমার নবী উহুদের ময়দানে আক্রান্ত হয়েছে, এই কথা শুনে গোসলের কথা ভুলে গেছে, সেই হানজালাকে আমি কি কখনো সাধারণ পানি দিয়ে গোসল করাতে পারি?
আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, যে হানজালা আমার নবী উহুদের ময়দানে আক্রান্ত হয়েছে, এই কথা শুনে গোসলের কথা ভুলে গেছে, সেই হানজালাকে আমি
হ্যাঁ জিব্রাইল, তুমি আমার হাবিবের নিকটে গিয়ে বলো, হানজালার প্রতি আল্লাহ খুশি হয়ে জান্নাতি পানি দিয়ে ফেরেশতাদের মাধ্যমে হানজালার গোসল করানো হয়েছে।
হ্যাঁ জিব্রাইল, তুমি আমার হাবিবের নিকটে গিয়ে বলো, হানজালার প্রতি আল্লাহ খুশি হয়ে জান্নাতি পানি দিয়ে
প্রিয় ভাইরা, বিষয়টা খুব খেয়াল করবেন।
খেয়াল করবেন।
আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমরা শোনো, হানজালাকে গোসল দেওয়া লাগবে না।
আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তোমরা শোনো, হানজালাকে গোসল দেওয়া লাগবে না।
সাহাবীরা বললেন, আল্লাহ রসুল বলেন কি?
সাহাবীরা বললেন, আল্লাহ রাসূল বলেন কি?
আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আল্লাহ হানজালার উপরে এত খুশি হয়েছেন, জান্নাতি পানি দিয়ে ফেরেশতাদের মাধ্যমে হানজালাকে গোসল করানো হয়েছে।
আল্লাহ নবী বললেন, হ্যাঁ, আল্লাহ হানজালার উপরে এত খুশি হয়েছে, জান্নাতি পানি দিয়ে ফেরেশতাদের হয়েছে।
সাহাবীরা বলেন, হানজালাকে দেখানোর জন্য তার নিকটে চলে গেলাম।
সাহাবীরা বলেন, হানজালাকে দেখানোর জন্য তার নিকটে চলে গেলাম, এবারে গিয়ে দেখি হানজালার চুল এবং দাড়ি থেকে পানিগুলো
এবারে গিয়ে দেখি হানজালার চুল এবং দাড়ি থেকে পানিগুলো টপ টপ করে পড়েছে। তরুণ যুবক ভাইরা, যে হানজালার ভিতরে অনেক আনন্দ ছিল, সবেমাত্র বিবাহ করেছেন, বাসন সজ্জা করেছেন, কিন্তু যখন তিনি শুনতে পেলেন এই পৃথিবীর জমিন থেকে কাফের মুশরিকরা ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চায়, যখন শুনতে পেলেন কাফের মুশরিকরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রান্ত করেছেন, সেই হানজালা পৃথিবীর মা মহাব্বত সব কিছু ভুলে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য ঝাঁপিয়ে পড়েছেন, শহীদ হয়েছেন।
ভাইরা, হানজালার ভিতরে অনেক আনন্দ ছিল, সবেমাত্র বিবাহ করেছেন, বাসন সজ্জা করেছেন, কিন্তু যখন তিনি শুনতে পেলেন এই পৃথিবীর জমিন থেকে কাফের মুশরিকরা ইসলামকে নিশ্চিহ্ন করে দিতে চায়, যখন শুনতে পেলেন কাফের মুশরিকরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আক্রান্ত করেছেন, সেই হানজালা পৃথিবীর মা মুহাব্বত সব ভুলে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা শহীদ হয়েছেন।
আল্লাহর কাছে কি তার মর্যাদা কমেছে?
আল্লাহর কাছে কি তার মর্যাদা কমেছে?
কখনো মর্যাদা কমেনি।
কখনো মর্যাদা কমেনি।
সুতরাং উদাত্ত আহ্বান করি, কয়েকজন যুবক মেলে একটি অন্যায়ের প্রতিবাদ করা তাদের জন্য অত্যন্ত সহজ।
সুতরাং আহ্বান করি, কয়েকজন যুবক মিলে একটি অন্যায়ের প্রতিবাদ করা তাদের জন্য সহজ।
প্রিয় ভাইরা, সমাজের যদি কোনো অন্যায় কাজ সংগঠিত দেখি, আর সে অন্যায় কাজে কমপক্ষে যদি আমরা একটু বারণ করি, নিষেধ করি, আমার বিশ্বাস আপনাদের কথা তারা শুনতে বাধ্য হবে।
প্রিয় ভাইরা, সমাজের যদি কোনো অন্যায় কাজ সংগঠিত দেখি, আর সে অন্যায় কাজে কমপক্ষে যদি আমরা একটু বারণ করি, নিষেধ করি, আমার বিশ্বাস আপনাদের কথা তারা
এটা পারবো অবশ্যই ইনশাআল্লাহ।
এটা পারবো অবশ্যই ইনশাআল্লাহ।